বৃন্দাবন এসে আর থাকবে না খাবারের কোনো চিন্তা, কেননা সম্পূর্ণ বিনামূল্যে রাজসিকভাবে পেয়ে যাবেন এমন সুন্দর প্রসাদ। প্রিয় বন্ধুরা, কোথায় পাবেন এমন সুন্দর প্রসাদের ব্যবস্থা, বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে আমি উল্লেখ করেছি। এই প্রসাদের জন্য আপনাকে কোনো অর্থ ব্যয় করতে হবে না, কোনো রকম কোনো কুপন সংগ্রহ করতে হবে না। আগে থেকে এসে প্রসাদ টাইমে আপনারা এসে লাইন দাঁড়াবেন এবং প্রসাদ পাবেন। যতটা সম্ভব আপনি পারবেন ততটা নেবেন, কিন্তু প্রসাদ নষ্ট করবেন না। এই প্রসাদের টাইমিং কী আছে, এই প্রসাদের স্থান কেমনভাবে আপনারা আসবেন, সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব, যাতে আপনাদের কোনো রকম কোনো বুঝতে অসুবিধা না হয়। জানেন তো, সংসারের দুঃখ কষ্ট মায়া মমতা জ্বালা যন্ত্রণা থেকে আপনারা হয়তো মুক্তি চান, আর মুক্তির রাস্তা হিসাবে আপনারা হয়তো বৃন্দাবনকে বেছে নেন। কেননা বৃন্দাবনে প্রচুর বাঙালি মায়েরা এবং প্রভুজিরা তারা কিন্তু আছেন। তো আপনারাও কিন্তু আসতে পারেন এই স্থানে। শুধুমাত্র কি তাদের জন্য এই ব্যবস্থা? একদম নয়। আপনারা যদি 10-5 দিনের জন্য ভ্রমণের জন্য বৃন্দাবনে আসেন, সেক্ষেত্রেও আপনারা এই স্থানে এসে প্রসাদ পেতে পারেন, একদম কোনো রকম কোনো খরচা লাগবে না। দেখুন, কোনো স্থানে দর্শন বা ভ্রমণের জন্য আসতে গেলে সবথেকে বেশি খরচাটা কিন্তু খাবারের পিছনে চলে যায় আমাদের। তো এই স্থান থেকে আপনারা এমন রাজসিক প্রসাদ পেয়ে গেলে খাবারের আর কি চিন্তা বলুন তো, কোনো রকম কোনো চিন্তা নেই। চলে আসবেন, প্রসাদ পাবেন মন ভরে। বিশ্বাস করুন, এমন প্রসাদ আপনি যদি কিনে খেতে যান বা এমন থালি যদি কিনে খেতে যান, যার মূল্য হবে প্রায় 350 থেকে 400 টাকা। 350 থেকে 400 টাকা আপনি কেন পে করবেন? আপনি এই স্থানে এসে প্রসাদের ব্যবস্থা নিজেই করে নিতে পারেন। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি, কেননা আমি আছি শ্রীধাম বৃন্দাবনে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা আপনারা জানেন যে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো চলুন, এই প্রসাদে কি কি আছে সেটা সর্বপ্রথম জেনে নিই। তো দেখতেই পাচ্ছেন প্রসাদে যেমন আছে, একদম প্রথমে দেখতে পাচ্ছেন গোলাপ জামুন রয়েছে, এবং রয়েছে কাচুরি রয়েছে, চাটনি রয়েছে, ফ্রায়েড রাইস রয়েছে, এমনি অন্ন রয়েছে, সুন্দর একটি মিক্স ডাল রয়েছে, সোনপাপড়ি রয়েছে, আরও কত কিছু রয়েছে, মিক্স সবজি রয়েছে, পনিরের সবজি রয়েছে, দই বড়া রয়েছে, কত কিছু রয়েছে ভাবুন তো। এমন কচুরি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রুটি, যারা খায় রুটি রয়েছে, মিক্স সবজি, ডাল, পনির সবজি এবং রয়েছে অন্ন। প্রিয় বন্ধুরা, এমন সুন্দর ব্যবস্থা কোথায় আছে বলুন তো? আর আপনারা কারা ভাবছেন যে এটি কোথায়, প্রভু তো এখনও বললো না। দেখুন, এটি হচ্ছে আমাদের যে ইস্কনের যে ম্যানেজমেন্টটি রয়েছে শ্রীধাম বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মন্দির, সেই কৃষ্ণ বলরাম মন্দিরের সৌজন্যে এমন প্রসাদের ব্যবস্থা প্রতিদিনই কিন্তু হয়ে থাকে Vrindavan iskcon মন্দিরে।
ভাবছেন Vrindavan iskcon মন্দিরে আপনারা গেছেন, কিন্তু এই জায়গাটা তো আপনারা খুঁজে পাননি, এই জায়গাটি কোথায়? তো এটি জানতে হবে। দেখুন, ইস্কন মন্দিরে বৃন্দাবনে জায়গাটা খুবই অল্প, যদিও বা এখন অনেক বড় কনস্ট্রাকশনের কাজ চলছে, যে কারণে কিন্তু এই যে প্রসাদের ব্যবস্থাটি, এটি আছে ইস্কনের গোশালা, যেটি ইস্কন মন্দির থেকে মাত্র 700-800 মিটার দূরে অবস্থিত। 700-800 মিটার মানে আপনাকে পায়ে হেঁটে টাইম লাগবে 10 থেকে 12 মিনিট টাইম লাগবে ইস্কন মন্দির থেকে এই স্থানে আসতে গেলে। তো এই স্থানে এসে আপনারা সুন্দরভাবে প্রসাদ পেতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার ভাবছেন যে আপনারা কেমনভাবে আসবেন এই স্থানে। তো সর্বপ্রথম আপনারা যে যেখানেই থাকুন না কেন, দেখুন আমি তো আর জেনে বসে থাকবো না আপনি কোথায় থাকবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কোনো একটা টোটো বা ই রিক্সা নিয়ে আপনাকে চলে আসতে হবে বৃন্দাবন কৃষ্ণ বলরাম মন্দির, যেটি এখানকার ভাষায় মানে বৃন্দাবনের ভাষায় অনেকে অ্যাংরেজোগা মন্দির, মানে এখানে প্রচুর বিদেশি থাকার কারণে এটা ইংরেজদের মন্দির বলে থাকে, যদিও বা এমনটা নয়, কেননা ইস্কনের ভক্ত প্রচুর বিদেশি ভক্ত আছেন, যে কারণে কিন্তু বৃন্দাবনে আজ প্রচুর বিদেশি ভক্ত আছেন। দেখতে পাচ্ছেন এই মাতাজির সামনে সুন্দর একটি প্লেট, প্লেটে কত রকমের প্রসাদ এখানে রয়েছে। তাহলে তো আপনি যেখানেই থাকুন না কেন সর্বপ্রথম আপনাকে আসতে হবে কৃষ্ণ বলরাম মন্দির। সেই কৃষ্ণ বলরাম মন্দিরে আপনাকে প্রণাম নিবেদন করবেন, ভগবান দর্শন করবেন, তারপর এই প্রসাদের স্থানে চলে আসবেন। এই প্রসাদের কিন্তু দুটো টাইমিং রয়েছে। ধরুন আপনি সকালবেলার প্রসাদটা মিস করে গেলেন, তো সকালবেলার টাইমিংটা আগে বলে নিই। সকালবেলা হচ্ছে 9টার মধ্যে আপনাকে কিন্তু পৌঁছে যেতে হবে ইস্কনের এই গোশালাতে। গোশালাতে গেলেন, গিয়ে আপনি দেখবেন লাইনের ব্যবস্থা আছে, সেখানে বড় হলঘর থাকে, কখনো কখনো বিশেষ বিশেষ ফেস্টিভ্যাল থাকলে বাইরে কিন্তু প্যান্ডেল খাটিয়েও প্রসাদের ব্যবস্থা হয়ে থাকে, কিন্তু ওখানে রয়েছে বিশাল বড় একটা হলঘর, সেই হলঘরেও কিন্তু আপনি প্রসাদ পেতে পারেন। তো আপনি বুঝতে পারবেন না যদি আপনি নতুন এসে থাকেন, তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে হবে, যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে ইস্কনের গোশালাতে যাব। তো 9টার মধ্যে আপনি চলে আসলেন, লাইন দাঁড়ালেন, একটা প্লেট নিলেন, প্রসাদ যতটা সম্ভব পারলেন নিলেন, দয়া করে প্রসাদ নষ্ট করবেন না। কেন নষ্ট করবেন না, ভিডিও লাস্টে আপনি আপনাদের দেখাবো যে সেক্ষেত্রে আপনি নষ্ট করলে আপনার কিন্তু বড়সড় একটা পেনাল্টি লাগতে পারে এবং ফাইনও হতে পারে, যে কারণে আপনারা কম করে প্রসাদ নেবেন। সেকেন্ড টাইমের জন্যও কিন্তু ব্যবস্থা রয়েছে, ভাববেন না এটা আপনাদের একবারের জন্য দিচ্ছে, এরপরে কিন্তু আরও ব্যবস্থা রয়েছে। প্রিয় বন্ধুরা, তাহলে আসার জন্য কারা কারা মনস্থির করেছেন টুক করে একটু কমেন্ট করে জানিয়ে ফেলুন তো। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে প্রিয়জনকে দেখিয়ে দিন যে বৃন্দাবনে এত সুন্দর ব্যবস্থা রয়েছে, তাহলে সবাই মিলে প্ল্যান করুন। আর কেউ যদি আমাদের সঙ্গে বৃন্দাবন আসতে চান তাহলেও কোনো প্রবলেম নেই, আমাদের ফেসবুক পেজে SMS করুন, আমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলেই আসতে পারেন এই বৃন্দাবনে। প্রিয় বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু রান্নার ব্যবস্থা হচ্ছে, আর এখানে প্রসাদের ব্যবস্থা চলছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রথমবারের জন্য আসছেন অবশ্যই আপনারা কৃষ্ণ বলরাম মন্দির থেকে পায়ে হেঁটেও আসতে পারেন, টোটো করেও আসতে পারেন। মনে রাখবেন, এই যে বৃন্দাবনের টোটোওয়ালারা কিন্তু প্রচুর পাজি হয়, যে কারণে আপনাকে একটুখানি নিয়ে গিয়েই কিন্তু তারা বড়সড় একটা টাকা আপনাদের কাছ থেকে চেয়ে বসতে পারে, যে কারণে আপনারা একটু সতর্ক থাকবেন, না হলে কিন্তু আপনাদের এই যে লসটি, এই লসটি হয়ে যাবে। তো এই গোশালাতে আসবেন, এসে এরকমভাবে আপনারা কিন্তু প্রসাদ পাবেন। এরকমভাবে ম্যাক্সিমাম টাইমে বুফে সিস্টেম থাকে, সেখান থেকে আপনারা প্রসাদ নেবেন। প্রসাদ নিয়ে আপনারা সুন্দরভাবে বসবেন, বসে প্রসাদ পাবেন। আর এর জন্য তো কোনো টাকা পয়সা লাগছে না। আপনারা ভাববেন না যে টাকা পয়সা লাগছে না বলে আমি বেশি বেশি করে নেব আর বেশি বেশি করে নষ্ট করব, এমনটা করবেন না। দেখুন, এখানে কিন্তু প্রচুর মারোয়াড়ি, প্রচুর মানে ধনী ব্যক্তিরা আছে, তারা কিন্তু ভক্তদের যাতে সুন্দরভাবে প্রসাদ পায় সেই ব্যবস্থাগুলো কি তারা প্রতিনিয়ত করে থাকে। কিন্তু অনেকেই আছে ফ্রি জিনিস মানে তাড়াতাড়ি নিতে হবে, বেশি করে নিতে হবে, নষ্ট করতে হবে। কিছু মনে করবেন না বিষয়টা বলছি, আমি নিজেও একজন বাঙালি, আমার বাঙালি হিসাবে মাঝে মধ্যে ভীষণ খারাপ লাগে জানেন তো, প্রচুর খাবার নিচ্ছে তারা নষ্ট করছে। কিছু মনে করবেন না কথাটা বললাম বলে, কেননা আমি নিজেও বাঙালি। আবার বাংলা পক্ষকে আমার পেছনে লাগিয়ে দেবেন না, তাহলে আমার হয়তো আবার অনেক প্রবলেম হতে পারে। তো যাই হোক, আমরা কিন্তু দর্শন করছি শ্রীধাম বৃন্দাবনের ইস্কনের কৃষ্ণ বলরাম মন্দিরে যে প্রসাদের ব্যবস্থা আছে সেই প্রসাদের ব্যবস্থাটি আপনাদের দর্শন করাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা এসেছেন আর এই স্থান থেকে কারা কারা প্রসাদ পেয়েছেন সেটি কমেন্ট করে জানালে আমার ভীষণ ভালো লাগে। আপনারা জানেন তো, আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে এবং প্রত্যেকের কমেন্টেরও আমি রিপ্লাই দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, এই বৃন্দাবনে এসে এখান থেকে প্রসাদ পাবেন। আশেপাশে কোথাও কম রেটের মধ্যে আপনারা কোনো একটা আশ্রমে থেকে যাবেন আর চারিদিকে দর্শন করবেন, ভ্রমণ করবেন, কোনো চিন্তা নেই। তাহলে কি হলো, খুব অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা শ্রীধাম বৃন্দাবন ঘুরে যেতে পারেন। যদি আপনারা আমাদের সঙ্গে আসেন সে ব্যাপারে আলাদা, আর এক্ষেত্রে আমি বলছি আপনারা যদি নিজে নিজে আসেন সেক্ষেত্রে এইগুলোকে আপনারা যদি একটু মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। এরপর আপনারা অনেকেই বলবেন যে বৃন্দাবনে কি শুধু ইস্কনই এমন খাওয়ায়, আর কি কেউ খাওয়ায় না? না, এই কথা আমি বলবো না। আমরা তো একটা অতি সাধারণ আমরা সেবা কার্য চালিয়ে যাই, কেননা প্রভুপাদের ইচ্ছা ছিল যে প্রত্যেক ভক্ত যেন কেউ অভুক্ত না থাকে। তো আমাদের মায়াপুরের কিছু কিছু ব্যবস্থা, মানে ইস্কনের এক একটা জায়গার এক এক রকম রুলস রয়েছে। তো সত্যি মায়াপুর আমাদের ম্যানেজমেন্টকে, এই ইস্কন বৃন্দাবনের এই ম্যানেজমেন্টগুলোকে দেখে আমাদের কিছু কিছু জিনিস অবশ্যই আমাদের শেখার আছে, কেননা আমাদের ম্যানেজমেন্টটা অনেক বড়, যে কারণে এক একটা ম্যানেজমেন্ট বা এক একটা মন্দিরের সিস্টেম এক এক রকম হয়। আমরা কি করি, যখন প্রসাদ পেতেও হয়, যখন অন্নদান কমপ্লেক্সে আগে কুপনের ব্যবস্থা ছিল না, কিন্তু রিসেন্ট আবার কুপনের ব্যবস্থা করেছে, যদিও বা সেটা ফ্রি, আপনাকে প্রথমে লাইন দাঁড়িয়ে কুপনটা সংগ্রহ করতে হবে, তারপর প্রসাদ পেতে হবে। আপনারা, আমি বলবো এটা আমার ব্যক্তিগত মত, আপনারা কি করবেন, প্রসাদের জন্য কোনো কুপনের সিস্টেম করবেন না। যখন তারা বেরোবে সেই স্থানে আপনি দাঁড়িয়ে থাকুন, তাদের প্লেট চেক করুন, প্লেটে যদি প্রসাদ থাকে সেক্ষেত্রে তাদের উপর একটা পেনাল্টি চাপিয়ে দিন। এটা কিন্তু বৃন্দাবন মন্দিরে আছে।
আপনি যত পারেন প্রসাদ নেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার বেরোনোর যে রাস্তা রয়েছে সেই বেরোনোর রাস্তায় কিন্তু অনেক ভক্তরা দাঁড়িয়ে থাকবে আপনার প্লেটটাকে চেক করার জন্য। সেই প্লেটে যদি একটা অন্নদানা থাকে, কারণ প্রসাদের মাহাত্ম্যটা অনেক, আপনারা যদি এই প্রসাদের মাহাত্ম্য না বুঝে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনারা প্রসাদ নষ্ট করে থাকেন। কি বলুন তো, মানে আমি খেতে ভালোবাসি, প্রসাদ পেতেও ভীষণ ভালোবাসি, কিন্তু আমি লিমিটেড নিই। যদি আমার প্রয়োজন হয় সেকেন্ড টাইমে গিয়ে আমি আবার নিয়ে আসি, কিন্তু আমি কিন্তু প্রসাদ কখনোই আমি নষ্ট করার চেষ্টা করি না। এটা শুধুমাত্র আমি না, আপনাদেরও বলবো করবেন না। তো চলুন এখন যেখানে প্রসাদ রন্ধন হচ্ছে সেই স্থান থেকে ঘুরে আসি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভক্তদের জন্য প্রচুর প্রসাদের রন্ধনের ব্যবস্থা হচ্ছে। এখানে ভক্তরা এখানে প্রসাদ রন্ধন করছে, ওদিকে আরও আছে অনেক রকমের প্রসাদের আয়োজন এখানে কিন্তু প্রতিনিয়ত চলে থাকে। এবার বলছি বিশেষ বিশেষ দিন, আর বিশেষ দিনের মধ্যে আমরাও একটা বিশেষ দিনে এসে উপস্থিত হয়েছি। এই বিশেষ দিনগুলোকে যদি আপনারা আসেন, ধরুন কারোর ছেলের জন্মদিন, কারোর বা বিবাহবার্ষিক, কারোর বা আবার বিয়ে, এমন হয় যে তারা বাড়িতে আত্মীয় স্বজনদের খাইয়ে তারা তো বদনাম ছাড়া আর কিছুই করে না। তারা কি করে, ভক্ত সঙ্গে ভক্তদের মধ্যে ভগবানের প্রসাদ তারা কিন্তু পাওয়ানোর চেষ্টা করে। আমি বলবো এটাই বেটার। আপনারা নিমন্ত্রণ করে বাড়িতে আত্মীয় স্বজন এনে তাদের অশান্তি মেটাতে মেটাতেই যেন আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যায়, তার থেকে ভালো এমনভাবে আপনি ভক্ত সঙ্গে প্রসাদ পাইয়ে দিন, আপনাদের অনেক আশীর্বাদ প্রদান করবে তারা। যাই হোক, এখানে বড় বড় কাটারিতে করে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রন্ধন হচ্ছে। কোথাও বা পনির সবজি রান্না হচ্ছে, কোথাও বা ফ্রায়েড রাইস, কখনো বা অন্ন, বা কোথাও বা পনির সবজি, কোথাও বা মিক্স সবজি, ডাল, কোথাও দই বড়া ইত্যাদি ইত্যাদি। কত রকমের আয়োজন ভাবুন তো। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান আপনার প্রিয়জনের যে কোনো সুন্দর মুহূর্তগুলো ভক্তর সঙ্গে আপনারা কাটাতে চান, আমি তো বলবো আপনাদের বাড়িতে যে বাচ্চাদের অন্নপ্রাশন হোক, জন্মদিন হোক, বিভিন্ন মন্দিরে কাটান। দেখুন, মন্দিরে গিয়ে আপনাকে সবাইকেই খাওয়াতে হবে এমনটা নয়, আপনার যাদের যাদের ভালো লাগে আপনারা তাদের খাওয়াবেন। ভাববেন না যে এই ধরুন ইস্কন মন্দিরে বিভিন্ন সময় অন্নপ্রাশন বা বিবাহবার্ষিকী বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকে, ইনভাইট না করলে আপনার ওই অনুষ্ঠানে খাবার নষ্ট হবে। বিশ্বাস করুন, মায়াপুর অত বড় একটা সংস্থা হবার পরেও আপনি কিন্তু প্রসাদ খাওয়ানোর জন্য ইনভাইট করে করে আনতে হবে আপনাকে। আপনাকে কিন্তু যেই আপনার খাবার কেউ খেয়ে নেবে না। যাই হোক, আপনারা হয়তো ভাবেন যে সাধু সন্তরা তারা শুধু খাবার জন্যই রয়েছে। না, সাধু সন্তরা হচ্ছে আমাদের সনাতন ধর্মের অস্তিত্বটাকে তারা রক্ষা করছে। ভাবুন তো, আজকে আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন দেশগুলোর দিকে তাকিয়ে দেখেছেন তো কেমন অবস্থা, আর সনাতন ধর্মের মধ্যে এমন অবস্থা দেখতে পেয়েছেন কখনো? আশা করি দেখতে পাননি। তার জন্য এই সনাতন ধর্মের অস্তিত্ব রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র আমাদের এই মঠ মন্দিরের তা নয়, আপনাদের প্রত্যেকেরই। তার জন্য হাত জোড় করে আপনাদের বলি যে আপনাদের সন্তানকে যদি সময় সুযোগ হয় শ্রীধাম মায়াপুরে নিয়ে আসুন, বৃন্দাবনে নিয়ে যান, শ্রীক্ষেত্র পুরীতে নিয়ে যান, দক্ষিণ ভারতের বালাজি দর্শন করতে নিয়ে যান। ভারতবর্ষের কত ধর্মীয় স্থান রয়েছে।
সেই সব স্থানে নিয়ে আসুন, না হলে তাদের সনাতন ধর্মের অস্তিত্ব তারা বুঝতে পারবে না। তখন কি করবে, বিধর্মীরা তাদেরকে কিন্তু ডিমোটিভেট করে ফেলবে। এই বিষয়গুলো আপনারা কি কখনো ভেবে দেখেছেন? যে কারণে আজ কিন্তু আমাদের বোনেরা লাভ জিহাদের পাল্লায় পড়ছে, তারা কিন্তু আমাদের সনাতন ধর্ম ত্যাগ করে তারা কিন্তু বিধর্মীদের হাত ধরে চলে যাচ্ছে। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, আজকের আমাদের আলোচ্য বিষয় ছিল বৃন্দাবনের সম্পূর্ণ ফ্রি প্রসাদ। এই ফ্রি প্রসাদের নিয়েই আজকে আলোচনা হোক, সেগুলো না হয় অন্য কোনো দিন আমরা আলোচনা করব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভক্তরা খুব বিনম্রতার সঙ্গে এবং খুব শ্রদ্ধার সঙ্গে প্রসাদ পাচ্ছে এবং ভক্তরা তাদের পাওয়াচ্ছে। আর ওই যে গেটের কাছে দেখতেই পাচ্ছেন সিকিউরিটি ইন্টেলিজেন্স ব্যুরোরা দাঁড়িয়ে আছে। <laughs> হাসি পাচ্ছে না, অ্যাকচুয়ালি এরা হচ্ছে ভক্তদের প্লেট চেক করার জন্য দাঁড়িয়ে আছে। ধরুন আপনি খাবার নিয়ে নষ্ট করেছেন এবং এই প্লেটে করে আপনি নিয়ে বেরোচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে ম্যানেজমেন্টে যে সমস্ত ভক্তরা প্রসাদ পাওয়াচ্ছে তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকবে। এবার আপনারা বলবেন যে আমার যদি খেতে না ইচ্ছা করে আমি কেন সেটা জোর করে খাবো? হ্যাঁ, এটা ঠিক, তাহলে সে জিনিসটা আপনাকে বোঝা উচিত। আপনি ধরুন বাঙালি, নন বেঙ্গলিদের খাবার অনেক খাবারই আমাদের পছন্দ হয় না, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা খাবার খুব অল্প অল্প করে নেব। এক্ষেত্রে কি হবে, খাবারটা যদি ভালো লাগে সেকেন্ড টাইম আমরা গিয়ে আবারও নিতে পারবো। কিন্তু খাবারটা যদি ভালো না লাগে আপনার এটো তো পাশের মানুষ খেতে পারবে না, এবং আপনি কি করবেন তখন সেটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু সেটাও তো ঠিক না, কেননা এই খাবারগুলোকে প্রচুর দাম, আপনি যদি না খেতে পারেন সেক্ষেত্রে আপনি যদি নষ্ট না করতেন তাহলে কি হতো, সেই খাবারটা অন্য ভক্তরা পেত। তো এই জিনিসগুলো অবশ্যই আমাদের বোঝা উচিত, কিন্তু সেই জিনিসগুলোকে আমরা বুঝি না, ভাবছি ফ্রিতে দিচ্ছে তাহলে আর চাপ কিসের, টাকাগুলো তো আকাশ থেকে টস টস করে টপকে টপকে পড়েছে, তাই না? না, একদমই নয়। তারা ধনী ব্যক্তি, যে সমস্ত মারোয়ারি ভক্তরা তারা খাওয়াচ্ছে তারা ধনী ব্যক্তি, এটা মানছি, কিন্তু কি বলুন তো তাদেরও তো কষ্ট করে তাদেরকে ইনকাম করতে হয়, তাই না? এই জিনিসগুলো আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত। এই জিনিসগুলো যদি আমরা একটু মেনে চলি তাহলে কিন্তু আজ আমাদের এই সমস্যা না। এই দেখতে পাচ্ছেন প্লেট চেক করছে, দেখতে পাচ্ছেন এই সেই মূল্যবান মুহূর্ত, প্লেট চেকিং। তো এই প্লেট চেকিংগুলো কিন্তু আপনাকে এই যে গেট দিয়ে বেরোচ্ছেন এই গেটে কিন্তু আপনাদের হবে। এটা কিন্তু পুরো মানে আইডি মানে ইডির মানে সমান এদের চেকিং, দেখতেই পাচ্ছেন। মোটা মানে মধ্যকথা এখানে একটা অশান্তিরও সৃষ্টি হয়ে যায় অনেক সময়। যে জিনিসগুলো আপনারা এই দেখতে পাচ্ছেন, এই যে ব্যক্তিটা প্রচুর খাবার তিনি কিন্তু নষ্ট করছেন। তো এই জিনিসগুলো আমাদের একটু বোঝা উচিত, তাই না বলুন? কারণ ভাবুন তো, এই জিনিসগুলো আমরা যদি একটু মেনে না চলি, আজকে আমরা যে রেস্টুরেন্টে গিয়ে কিছু খাই, খাবারটা যদি একটু থেকে যায় সেটা আমরা আবার পার্সেল করে নিয়ে আসি, আর এক্ষেত্রে ফ্রি বলে আমরা এটা ফেলে দিচ্ছি না, এটা তো ঠিক না। আর এই দেখতে পাচ্ছেন এখানে প্লেট এখানে ফেলছে এবং ফেলার আগে আর একবার আপনার প্লেট ইনভেস্টিগেশন হবে। আর এই প্লেটগুলো রিসাইকেল বিনে যাবে, যে কারণে কিন্তু গ্লাস আলাদা করা হচ্ছে, প্লেট আলাদা করা হচ্ছে। যে কারণে অনেক সময় বলেন না আপনারা যে ম্যানেজমেন্ট কি করছে, ম্যানেজমেন্টকে আপনি 100 টাকা দিচ্ছেন, ম্যানেজমেন্ট নাকি 10 টাকা 5 টাকা খরচ করে 90 টাকায় ম্যানেজমেন্ট আত্মসাৎ করে নিচ্ছে। সেই জিনিসগুলো যাতে না হয়, এই প্লেটগুলো কাউন্টিং হচ্ছে এবং গ্লাসগুলোকেও কাউন্টিং হচ্ছে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। ভাববেন না এই প্লেটগুলোকে ধুয়ে মুছে আবারও খাওয়ানো হয়, কেননা ইসকন এমনই একটা সংস্থা, ইন্টারন্যাশনাল সংস্থা, আন্তর্জাতিকভাবে তাদের একটি সুখ্যাতি রয়েছে, যে বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়েরা তারা কিন্তু এই সেবাগুলো করে যাচ্ছে। আর ভাবুন তো, আমাদের এখানে কাউকে যদি বলি, হ্যাঁ আমার বর আর্মিতে চাকরি করে, আমার বর স্কুলের টিচার, আমি কেন করব? এই যে আত্ম অহংকার, এই বিষয়টাই কিন্তু আমাদের পতনের কারণ। যে জিনিসগুলো আপনারা সত্যি নন বেঙ্গলিদের মধ্যে আমি সাধারণত বিশেষ করে দেখিনি। প্রিয় বন্ধুরা, একটু দয়া করে সেবা কার্যের সঙ্গে যুক্ত হন। আপনি সনাতনী হয়ে সমাজের প্রতি আপনার কি দায়বদ্ধতা রয়েছে? দেখতেই পাচ্ছেন কত মায়েরা তারা কিন্তু প্লেট পরিষ্কার করছে নিঃস্বার্থভাবে। এখানে ভাববেন না এরা টাকা পয়সা নিচ্ছে, এরকমভাবে কিন্তু প্লেট পরিষ্কার করছে। আর আমরা কিন্তু এগুলো করি না, এর ধারে কাছেও যেতে চাই না। কি অবাক কাণ্ড, তাই না বলুন তো? আজ আমরা হয়তো বলি যে শিখদের কত লোঙরখানা রয়েছে, সেখানে তারা কত সুন্দর ফ্রিতে খাওয়াচ্ছে, তাদেরকে দেখে শেখা উচিত। হ্যাঁ, তাদেরকে দেখে সব কিছুই শেখা উচিত। তারা বড় বড় পোস্টে চাকরি করলেও তারা কিন্তু লোঙরখানায় এসে তারা সেবা কার্য চালায়, তারা ওখানে জুতো সেবা করে, তারা ওখানে বিভিন্ন রকমের দান ধ্যান অনেক কিছুই করে। কিন্তু আপনি যে মানে কথাটা বলবেন এখন, যে মন্তব্যটা করবেন, আপনি নিজে ভাবুন তো আপনি সমাজের জন্য কি করেছেন। সমাজে একটা মানুষ যখন অসহায় অবস্থায় থাকে বা আপনার প্রতিবেশী যখন একটু একটু খারাপ অবস্থায় থাকে, আপনি তাকে কতটা সহযোগিতা করেছেন, এই বিষয়টা কি আপনি একবারও ভেবে দেখেছেন? না, না, আমাকে বড় বড় দুটো কথা বলতে হবে, সোশ্যাল সাইডে এসে উল্টোপাল্টা মন্তব্য করতে হবে। মন্তব্য না করলে তো আমাদের ঠিক হজম হবে না, একটা ভালো জিনিসকে আমরা ভালোভাবে নিতে পারবো না। তার মানে এটা নয় যে আপনারা প্রত্যেকেই এমন করেন, কিন্তু কিছু মানুষ আমার এই যে আমি সুন্দর সুন্দর ভিডিও বা এরকম মানে কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সামনে তুলে ধরি, ধর্মীয় স্থান আপনাদের সামনে তুলে ধরি, তার সত্ত্বেও কী হয়, এমন বাজে বাজে কিছু মন্তব্য, বাজে বাজে কিছু কমেন্ট আমাকে আসে, সত্যি হৃদয় থেকে খুব কষ্ট লাগে। তারা কি সনাতনী? আজকে সনাতনী হয়ে আজকে সনাতনী ভাইদের উপর এরকমভাবে একটা বাজে মন্তব্য করা, এটা আপনাদের কাছে কেমন লাগে? দয়া করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যখন আপনি এতদূর দেখেই ফেলেছেন, আপনাকে জানাই হাত জোড় করে অসংখ্য ধন্যবাদ। কেননা আপনারা হয়তো আমাকে ভীষণ ভালোবাসেন, যে কারণে হয়তো আমার এই মন্তব্যগুলো বা এই মূল্যবান ভিডিওগুলো আপনারা এখনও পর্যন্ত দেখে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন তো কত সুন্দর পরিষেবা। সত্যি ইসকন এমনই একটি সংস্থা, যে সংস্থা ভক্তদেরকে কিন্তু এরকম পরিষেবা প্রতিনিয়ত দিতে থাকে। শ্রীধাম বৃন্দাবন ইসকনের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন মঠ মন্দির রয়েছে, যে মঠ মন্দিরে গিয়ে আপনারা কিন্তু এরকম প্রসাদ পেতে পারেন। দেখুন, এরকমই বলবো না, বিভিন্ন রকম মানে যার যেমন সামর্থ্য ঠিক তেমনভাবে কিন্তু তারা প্রসাদ দিয়ে রাখে। যেমন আপনারা যদি রাত্রেবেলা আপনার খিদে পায় তাহলে চলে আসবেন এই যে প্রেমানন্দ স্বামী মহারাজের আশ্রম, সেই আশ্রমে চলে যাবেন রাত্রেবেলা ঠিক 8:30 9টার টাইমে, সেখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা থাকে। আর এছাড়া গৌরী গোপাল আশ্রমে চলে যাবেন, সেখানেও কিন্তু হাজার হাজার ভক্তরা প্রতিদিন প্রসাদ পাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। এছাড়া আপনার রাস্তাঘাটে প্রচুর স্থানে আপনারা কিন্তু দেখতে পাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই যারা দান করছে বা সেবা কার্য চালাচ্ছে কখনো ফ্রিতেই কোনো কিছুই পাওয়া উচিত না। আপনারা যখনই প্রসাদ পাবেন, এখানে পাশে যদি কোনো প্রণামী বাক্স থাকে অবশ্যই সেখানে আপনারা 1 টাকা পারুন, 2 টাকা পারুন, 5 টাকা পারুন, 10 টাকা পারুন, সামর্থ্য যদি আরও বেশি হয় দান করে থুয়ে আসবেন। কেন বলুন তো? কারণ প্রতিদিন তো আর এরকম বিভিন্ন রকমভাবে ডোনাররা তারা এসে এরকম প্রসাদ পাওয়ানো সম্ভব হয় না। আর যে কোনো একটা সংস্থা, ধর্মীয় সংস্থা, তারা কিন্তু একটা চ্যারিটি ট্রাস্ট, তারা কখনো টাকা বা ইনকাম বা ছাপানোর কোনো মেশিন নয়। তারা আপনাদের সৌজন্যে, আপনাদের সহযোগিতায় কিন্তু এই কার্যগুলো করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। জানি না আমি কতদূর আপনাদের ভালো ভালো জিনিস উপস্থাপন করার চেষ্টা করতে পারলাম, তো যতটা পারলাম চেষ্টা করলাম, কোনো ভুল ত্রুটি হলে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুরে আবদ্ধ থাকে না, মায়াপুর থেকে বেরিয়ে বৃন্দাবন, পুরী, বিভিন্ন স্থানে তারা কিন্তু ঘুরে বেড়ায় শুধুমাত্র আপনাদের দর্শন করানোর জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীলা প্রভুপাদ, বৃন্দাবন ধাম কি যায়, কৃষ্ণ বলরাম মন্দির কি যায়, রাধে রাধে।